অনেক বড় আঘাত করছে, অনেক বড়। তো আমি আমার বর্তমান সম্পর্ক, বর্তমান হাজবেন্ড, এই সম্পর্কে আপনাদেরকে কিছুই বলবো না, বলতে চাই না। হ্যাঁ, আমি কিছুই বলতে চাই না। যদি কখনো বলা লাগে, মানে আমার বর্তমান সম্পর্ক সম্পর্কে যদি আপনাদের কিছু বলা লাগে, তাহলে সেটা আমার বর্তমান জীবনে যে জড়িয়ে আছে সে বলবে, আমি কিছু বলবো না। আমি ভালো আছি, সে আমাকে ভালো রাখছে না খারাপ রাখছে সেটা সে বলবে। কারণ কি জানেন, আমি আমার জীবনে স্যাক্রিফাইস করছি, নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিছি, নিজের ভালো লাগা, নিজের ভবিষ্যৎ কখনো কোনো কিছু চিন্তা করিনি। হ্যাঁ, কোনো কিছু চিন্তা করিনি। আমি মানুষের সাথে কথা বলতে গেলে আগে ভাবতাম, আমি যদি এই মানুষটাকে এই কথাটা বলি সে তো কষ্ট পাবে, এজন্য আমি তাকে কিছু বলতাম না। কোনো মানুষকে আমার বাড়িতে, আমার বাবার বাড়ির কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোনো মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বলছি। আমি, হ্যাঁ, তুমি কি এখনো আবার প্রেগনেন্ট? না, আমি প্রেগনেন্ট না, এখনো প্রেগনেন্ট না, আমি বাচ্চা নেইনি এখনো, আমাদের বাচ্চা নেওয়ার প্ল্যানিং এখনো না। জানি না, ভবিষ্যতে হলে হবে, আল্লাহ যদি দেয় তাহলে দেখতে পাবেন। যাই হোক, আমি একজন মা, এটা হচ্ছে আমার বড় পরিচয় যে আমি একজন মা। হ্যাঁ, আর একজন দেখবেন, একজন মা, সে যখন, আমি বাচ্চাকে এমনি সোশ্যাল মিডিয়ায় কখনো আনিনি, বিশেষ করে ও বিষয়টা পছন্দ করে না, ও আসতে চায় না, ওর কারণেই না আসা, ও আসতে চায় না। আমি ওকে জোর করি না, যেহেতু ছোট মানুষ। হ্যাঁ, তবে এতটুকুই বলবো যে মানুষের বাহির দেখে কখনো ভিতরটা বিচার করবেন না। আমার ভিতরে না আমি পাহাড় সমান কষ্ট লুকাই রাখছি। দেখবেন কি জানেন, আপনি যখন একটা মানুষকে আপনার সমস্ত কষ্টের কথা বলবেন, একটা মানুষ যখন আপনার সমস্ত কষ্টের কথা জানবে, আপনার দুঃখের কথা জানবে, আর সেই মানুষটা যখন আপনার জীবনে যত কষ্ট পাইছেন না, তার চেয়েও বেশি কষ্ট যখন সেই মানুষটা আপনাকে দেবে না, তখন আপনি সেটা সামলাইতে পারবেন না। হ্যাঁ, আপনি সেটা কখনো সামলাইতে পারবেন না। তো আমি আমার জীবনে এরকম কিছু কষ্ট অনেক পাইছি। যখন এখন যেহেতু অনেক কথা বলছি, আমার লাইফটা আমার মনে হয় যেন আমার পেজে ফার্স্ট এত বড় লাইফ। আমি অনেক সময় আপনারাও যারা আমার সাথে ছিলেন, অনেকটা সময় ধরে সাথে ছিলেন, অনেকটা সময় আপনারা সাথে ছিলেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মনে হয় যে এখন থেকে আমাকে, হ্যাঁ, আমাকে নিয়ে আপনারা কিছু যাই বলেন না কেন, কখনো এমন কোনো অপবাদ দেবেন না, বিশেষ করে চারিত্রিক কোনো অপরাধ আমাকে দেবেন না। কারণ কি, আমার বাচ্চা নিয়ে আমি আমার বাবার সংসারে 7 বছর ছিলাম, ডিভোর্স অবস্থায় 7 বছর ছিলাম। 7 বছর পরে আমি আবার বিয়ে করছি। এই চিন্তা ভাবনা করে করছি যে এরপরে আমি যার সংসারে যাব, হ্যাঁ, যার সংসারে যাব সে আমার সন্তানকে এবং আমাকে যেন একটু ভালো রাখে, আমার নিজের মতন করে ভালো রাখে, আর যেন আমাদের আপন করে নেয়, ব্যাস এতটুকুই। আমাদের কথা যেন একটু চিন্তা করেন। এজন্য আমি কখনো, বিশেষ করে টাকা পয়সার কষ্ট তো আমি কখনো করিনি। ছোটবেলা থেকে আমার বাবার সংসারে আমি যতদিন ছিলাম, আমি তো কখনো টাকার কষ্ট করিনি। এজন্য টাকার লোভটাও না আমার একেবারে নাই। টাকা পয়সার লোভ আমার একেবারে এখন পর্যন্ত নাই। এখন পর্যন্ত টাকা পয়সার লোভ আমার নাই। হ্যাঁ, জীবনে চলার জন্য, আমার জীবনে চলার জন্য যতটুকু প্রয়োজন না, যা প্রয়োজন না, আমার তিন বেলা খাইতে হবে, তিন বেলা পড়তে হবে, জাস্ট এই কারণে আমার যে কষ্টটা, যে পরিশ্রমটা করার, আমি সেটা করি। আমি জাস্ট সেটাই করি, আর কিছু না। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, আপনারা আমাকে অনেক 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 সময় দিচ্ছেন। বিশেষ করে আমাকে অনেক অনেক মানুষ এরকম কথা বলে যে আপনি দুইটা মেয়ে রেখে চলে আসছেন, মেয়ে রেখে পালাইয়ে আসছেন, মেয়ে রেখে এসে অন্য ছেলের সাথে বিয়ে বসছেন, আপনার চরিত্র খারাপ। আসলে আমার চরিত্র খারাপ না ভালো, হ্যাঁ, সেটা শুধুমাত্র আমি জানি। আমার চরিত্রটা কেমন সেটা আমি জানি, আমি ভালো না খারাপ। আমাকে তো কখনো আপনারা আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া যতদিন দেখছেন এই পর্যন্ত কখনো তো অন্য কোনো স্বামী ছাড়া তো অন্য কোনো পুরুষের সাথে দেখেননি যে আমি ঢলাঢলি করছি, বা এমন কোনো ভিডিও আপনারা দেখেন না যে আমি আমার স্বামী ছাড়া অবস্থায় অন্য কোন পুরুষের কাছে গেছি। তো আমার চরিত্র নিয়ে কেউ কোনো কথা বলতেই পারেন আপনারা, ওটা আপনাদের ব্যাপার। আমার যে অতীতটা ছিল, যেটা আমার খুবই ভয়ঙ্কর অতীত, সেটা আমি আপনাদেরকে জানাইছি। এবং হ্যাঁ, আমার ছেলে, আমার সন্তান আছে, আমি একজন মা, তবে সেটা আমার সাথে, হ্যাঁ, আমার সাথে। ইভেন আমি যখন ওইখান থেকে চলে আসছি, আমার সেই আগের হাজবেন্ডের কাছ থেকে যখন চলে আসছি, তখন সেখানের পরিবার, সেখানের মানুষজন একটা কথা বলছে, মানে সেখানে ওই যে আমার ছেলের বাবা যে ছিল, সে বলছে কি, আমার মাকে মেরে ধরে, আমার মাকে তালা বন্ধ করে, দরজা বন্ধ করে লাগাই তারপরে সে গেছে, তারপরে সে চলে গেছে, অন্য পুরুষের কাছে চলে গেছে। আমি এমনও কথা শুনছি। আমি জাস্ট উপরে যে একজন আল্লাহ আছে না, হ্যাঁ, উপরে একজন আল্লাহ আছে না, সেই আল্লাহ তাআলার কাছে শুধু আমি একটা কথা বলছি যে আল্লাহ, আমি যদি সৎ থাকি, আমি যদি ঠিক থাকি, আমার যদি কোনো দোষ থেকে না থাকে, তাহলে তুমি বিচার করো, তুমি দেখো। আল্লাহর কাছে আমি বলছি। আমি জানি না সেই সব মানুষগুলো আমাকে যারা কষ্ট দিয়েছে তারা কতটা ভালো আছে, কতটা সুখে আছে, আমি সেটা জানি না, আমি জানতেও চাই না। হ্যাঁ, তো আপনাদের কাছে আমি কথাগুলো এই কারণে বলছি যে মানুষের জীবনে কখন কি ঘটে সেটা তো আসলে বলা যায় না, কে মারা যায় কে বাঁচে বলা যায় না। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা প্ল্যাটফর্মের সাথে, আমি চাই না আমার সম্পর্কে আপনাদের কোনো ভুল ধারণা থাকুক, আমি চাই না। যার কারণে আমার আপনাদের সাথে যেটা শেয়ার করা দরকার ছিল আমি সেটা করছি, আমার যেটা শেয়ার করার দরকার ছিল আমি করছি, যাতে ইন ফিউচার এমন কোনো কথা আমার সম্পর্কে না আসে যেটা অবিশ্বাস্য, তারপর আমাকে মানতে হইতেছে। তুমি যাও যাও, সরো, অসুবিধা নেই, যাও। হ্যাঁ, তো অনেক কথা বলছি, আপনারা অনেক সময় ধৈর্য ধরে আমার অনেক কথা শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না, আমি যতদিন পর্যন্ত সুস্থ না হতে পারবো ততদিন পর্যন্ত কোনো ভিডিও আসবে না। আমার একটু সুস্থ হতে সময় লাগবে, যেহেতু ডাক্তার বলছে আমার 7 দিন পরে আবার ডাক্তারের কাছে যেতে হবে, মানে ব্যান্ডেজ করা তো এরপরে এখন শুধু ব্যথা প্লাস ব্যান্ডেজ করতেছে, পাটা সোজা থাকে, পাটা একদম হাড়টা বেঁকা হয়ে গেছে, তো হাড়টা আমরা ইয়ে করে ঠিক করে দিয়েছে। 7 দিন পর্যন্ত একদম বেড রেস্ট থাকতে বলছে, আমাকে বিছানা থেকেও নামতে নিষেধ করছে, আপনি বিছানা থেকেও নামবেন না, এমন এমন করে বলছে যে আপনি একবার বিছানায় থাকবেন 7 দিন। তো আমি জানি না কি হয় না না হয়, সবাই আমার জন্য দোয়া করবেন, অন্ততপক্ষে আমার ছেলের জন্য, আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। হ্যাঁ, আমি যেন আপনাদের মাঝে খুব দ্রুত ফিরে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই, আর কিছু বলার নেই।